আপনি কি কম দামের মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন? আপনি কি কম দামের মধ্যে ভালো জাতের গরুগুলোকে আপনার খামারে নিতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর এই নাম্বারটি রাকিব ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন এর কাছ থেকে বা এর মাধ্যমে চাইলে এর সাথে কথা বলতে পারেন এবং হাট বিষয়ক যে কোনো কথা তার কাছে জিজ্ঞেস করতে পারেন। তো এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটে আপনারা সর্বোচ্চ ভালো জাতের গরু সেটাও কম দামে পেয়ে যাবেন। বাংলাদেশের অন্য বাজারে চাইতে না হলেও 10-15 হাজার টাকা কমে এখানে গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানকার গরুগুলো সবই কোয়ালিটিফুল গরু, আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটি খুবই বহুল আলোচিত একটি গরুর হাট, যে হাটটি ইন্ডিয়ান গরুর জন্য খুবই বিখ্যাত ছিল। যেহেতু এই হাটটি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার লাস্ট বর্ডারে অবস্থিত রয়েছে বা আমাদের বাংলাদেশের শেষ সীমান্তে জিরো পয়েন্ট অবস্থিত রয়েছে, সো এই হাটটিকে নিয়ে অনেক কৌতূহল আছে। তো এইখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাকে 60 থেকে 65 বা 70 হাজার টাকা মতো পে করতে হইতে পারে। তো এই হাটে আসবেন কিভাবে, এই হাটে গরু কিনা যায় কিভাবে, আপনাদেরকে পূর্বে যে নাম্বারটি দিয়েছি রাকিব ভাইয়ের, সে একজন ভালো মানুষ, চাইলে তার সাথে কথা বলা আপনারা গরুগুলোকে কেনার জন্য বা এই হাটটি ভিজিট করার জন্য আসতে পারেন। তো আমরা চেষ্টা করি সারাক্ষণই আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা ভালো কিছু বোঝানোর, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ভালো কোনো ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের, আপনাদেরকে কোনোভাবেই মিস ইনফরমেশন দেওয়ার আমাদের ইন্টেনশন নাই। তো আসলে আমরা সারাক্ষণই চেষ্টা করি যে আমাদের যারা অডিয়েন্স আছে বা অডিয়েন্সের বাইরে যারা আমাদের ভিউয়ার্স আছে তাদেরকে আমরা ভালো কিছু একটা জানানোর চেষ্টা করি। অনেকে আছে যে এখন ব্যবসা করার উদ্যোগ নিচ্ছে বা উদ্যোগ নিবে আরও কিছুদিন পরে, বা অলরেডি কেউ কেউ ব্যবসা শুরু করে দিছে বা অলরেডি কেউ কেউ খামার শুরু করে দিছে। তো তাদের জন্যই আজকে আমাদের এই মূলত ইনফরমেশনমূলক ভিডিওটি। তো এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে এই গরুগুলো কিন্তু নন রেডি মাল, ইন্ডিয়ান মাল। সো এই গরুগুলো আপনারা খুবই অনায়াসে দেখা যাচ্ছে যে 75 থেকে 80 হাজার টাকার মধ্যে খুবই ইজিভাবেই কিনতে পারবেন। দেখেন এই গরুগুলো কিন্তু অনেক বড় হবে। আপনি যদি 3 থেকে 4 মাস এই গরুগুলোকে দেখা যাচ্ছে ভালো খাবার দিতে পারেন, তো এই গরুগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে। আপনারা হয়তো বা ভাবতে পারেন এই গরুটার শরীরে লাম্পি স্কিন আছে, না, এই গরুটার শরীরে কোনোভাবেই লাম্পি স্কিন নাই। এই গরুটা দেখা যাচ্ছে যে অনেক দূর হেঁটে আসার ফলে এই গরুগুলোর সমস্যা হয়। দেখেন ইন্ডিয়ান যেসব গরুগুলো আছে, বল মহিষ, যেসব বল মহিষগুলো আসে ইন্ডিয়া থেকে ডাইরেক্ট যখন চলে আসে, এই গরুগুলোকে আপনারা কেনার চেষ্টা করবেন না, কারণ এই গরুগুলো অনেক পথ হেঁটে আসার কারণে এই গরুগুলোর ক্ষীরা হয়ে যায় বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। ঝড় বৃষ্টি বাদল পানি এবং হচ্ছে পদ্মা নদী দিয়ে হেলে আসে রাতকে রাত, যে কারণে তারা অসুস্থ হয়ে যায়। তো অবশ্যই এই গরুগুলো থেকে আপনারা দূরে থাকবেন। হ্যাঁ, কখন নেবেন? যখন দেখবেন যে এটা 2 মাস 4 মাস পালার পরে এটা ঠিক হয়ে গেছে, তখন নেবেন। কারণ একটা ক্ষীরা হওয়া গরু, ধরেন যে এই গরুটার দাম আমি ধরেন একটা কথা বললাম যে 65,000 টাকা লাগলো। সো 65,000 টাকাতে আমি একটা ইন্ডিয়ান গরু কিনলাম। ধরেন এটা কিন্তু স্বাভাবিক গরু, ভালো গরু, এই গরুটা 65,000 টাকা দিয়ে কিনছেন আপনি। সো এই গরুটা কেনার পরে এই গরুটা খুঁড়া আছে, তো এই খুঁড়া গরু নিয়ে যে আপনি আপনার খামারে কী করবেন? আপনার একটা গরুকে যদি খুঁড়ে থাকে আপনার পুরো খামার নষ্ট হয়ে যাবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। দেখেন আমাদের পুরো 38 বছর গরুর ব্যবসা ছিল, not only Bangladesh, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমাদের যে ব্যবসাটা ছিল আমরা জানি, এখন আমাদের আর ব্যবসা নাই, এখন আমরা পুরাই নিঃস্ব। সো যে কারণে নিঃস্ব হয়েছে সেটা বলার কথা না, এটা হয়তোবা কোনো পলিটিক্স ইস্যুর কারণেই ধ্বংস, বা দেখা যাচ্ছে যে হয়তোবা আমাদের দোষে আমাদের গরুর ব্যবসাটা উঠে গেছে। তো এখানে আরও গরু দেখতে পাচ্ছেন, এখানে দুইটা গরু রয়েছে। এই গরু দুইটা যদি কিনেন আপনি এই হাটটি থেকে, এই গরু দুইটা কিন্তু অনেক বড় গরু। এই গরু দুইটা যদি আপনি কিনেন 2,10,000 থেকে 15,000 টাকার মধ্যে খুবই অনায়াসে এই বড় গরু দুইটা পাবেন। এই গরু দুইটা অনেক বড় হবে এবং এই শরীর কিন্তু অনেক ধরবে না, কিন্তু অনেক লম্বা হবে, অনেক লম্বা জাতের একটা গরু। এটাকে কি জাত বলা হয় আসলে আমি জানি না, তবে এটা দেশি জাতের গরু না, এটা বাইরের গরু। তো সব মিলে কিন্তু এই তত্তিপুর হাটটি আপনাকে পারে অনেক কিছু দিতে। তো যারা হুট কথায় ইন্ডিয়ান গরুর কথা বলে বা ইন্ডিয়ান গরু খুঁজে, তো আপনাদেরকে বলতে চাই যে ইন্ডিয়ান গরু খুঁজেন ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান গরুকে কিভাবে যত্ন করতে হয়, তার খুঁড়া হইলে বা বিভিন্ন রোগ হইলে যে এটার আপনি যদি এর বিষয়ে কোনো ধারণা না থাকে তাহলে আপনি পুরোপুরিভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, ঠিক আছে। সো চেষ্টা করবেন যে আপনারা লিগ্যাল পর্যায়ে ব্যবসা করার, কারণ লিগ্যাল পর্যায়ে ব্যবসা করলে ভাই আপনাকে কেউ ধরার মতো নাই। হ্যাঁ, আপনাকে কেউ যদি ইন্ডিয়ান গরুও দিতে চাই, ধরেন যে এই গরুগুলো ধরেন যে নেপালির কিছুটা ফ্লেভার আছে বা কিছুটা নেপালির দেখা যাচ্ছে যে টাচ আছে, এই গরুগুলো যদি আপনি এখানে কিনেন তো 90 থেকে 92 হাজার টাকা করে এক একটা গরুর জন্য আপনাকে পে করতে হবে। সো এই গরুগুলো কিন্তু সবগুলোই যেহেতু কোয়ালিটিফুল গরু আর সবগুলোই কিন্তু খামার উপযোগী গরু, 2025-এর জন্য পারফেক্ট একটা কালেকশান হতে পারে আপনার জন্য। আর এখানে যে মালগুলো উঠে সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল মাল এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল। আপনি যদি আপনার খামারকে আকর্ষণীয় করতে চান তাহলে আমি মনে করি যে এই হাটটিতে আপনার আসা উচিত। তো এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন এই হাটে আসার পরে যদি ভালো লাগে, দামগুলো যদি মোটামুটি সস্তা থাকে তো ফার্স্ট চান্সেই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ ফার্স্ট চান্সে কি হয় যে গৃহস্থের গরুগুলো দাঁড়িয়ে থাকে। দেখেন এই সব দোঘা দেখেন না, এই যে বাঁশ বাঁধা দোঘা, এগুলো আমরা দোঘা বলে থাকি। এই দোঘাগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই দোঘাগুলো কি হয়, এই দোঘাগুলো যে পাইকারগুলো রয়েছে এরা খুব চালাক, এরা গৃহস্থের গরুগুলো কিনে নেয় এই হাটের মধ্যে, তারপরে তারা নিজে দোঘায় বেঁধে দেয়। সো সেই গরুগুলো দেখা যাচ্ছে 10-15 হাজার লাভের নিচে এই কিন্তু দিবে না। সো অলরেডি আপনি 10-15 হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন যখন এইখান থেকে গরুগুলোকে কিনবেন। আর যখন দেখবেন যে এই যে লোকাল পর্যায়ে এই যে গরু নিয়ে দাঁড়ায় রয়েছে, এদের কাছ থেকে কিনবেন, এরা গৃহস্থ, এদের কাছ থেকে যখন কিনবেন দেখা যাচ্ছে যে আপনি অনেক টাকাই সেভ করতে পারবেন। তো আশা করছি যে আপনারা এখানে আসলে ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু নিতে পারবেন। এতটুক যদি ভরসা থাকে বা এতটুক যদি ট্রাস্ট বা বিলিভ থাকে তাহলে আপনি এই হাটটিতে ভিজিট করবেন, আদারওয়াইজ আপনাকে এই হাটে আসার দরকার নেই। আপনার বিশ্বাস যদি না থাকে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যাবেন না। দেখেন, আপনি বিশ্বাস মানুষকে করেন না তাহলে আপনার তো যায় লাভ নেই। আর যদি মনে হয় যে না এখানে আমি ঘুরবো, দেখবো, এখানে আগে আমি ভিজিট করব যে না এসে আসলে এখানের অবস্থাটা কি, এই গরুটি যদি আপনি এখানে দেখা যাচ্ছে যে 90 থেকে 88 হাজার টাকাতে কিনতে পারেন তো খারাপ কোথায় ভাই? এই গরুগুলো 1 লাখ টাকার উপরে বিক্রি হয়েছে, কিছুদিন আগেও 1 লাখ টাকার উপরে বিক্রি হয়েছে, কিন্তু এখন বাজার নাই। বাজার নাই মানে নাই, কারণ এখন বাজারে এতটাই গরু কম দামে বিক্রি হচ্ছে যে আপনি যদি আপনার নিজের বাজার, আমি জানি না আপনার বাজারে কেমন চলছে, যদি এই সব বাজারগুলো ভিজিট করে দেখেন বা ঘুরে দেখেন তাহলে বুঝবেন যে না সত্যিকারের বাজারে গরুর দাম কম রয়েছে। দেখেন কালকে হচ্ছে যে মঙ্গলবারে গরু গেল প্রায় 10 গাড়ি গাবতলিতে। তো দেখেন গাবতলিতে 10 গাড়ি গরু গেল, প্রত্যেক হাটেই 10 গাড়ি করে গরু যায় গাবতলি পাটির। তো দেখেন তারা কিন্তু এখানে রেগুলার ব্যবসা করে, প্রত্যেকটা হাট এরা করবে, সোনাইচন্ডী, মনকষা, তত্তিপুর এবং হচ্ছে যে খাসের হাট, কানসাটের হাট, এরা কিন্তু প্রত্যেকটা হাটই করে। কারণ কি জানেন, এরা 2 টাকা যদি প্রফিটেবল না করতে পারতো বা না হইতো তাহলে কিন্তু তারা ব্যবসাটা কন্টিনিউ করতে পারতো না। তারা কিন্তু এখানে আজকে থেকে ব্যবসা করে না, তারা কিন্তু 10-12 বছর থেকে এখানে কন্টিনিউস এই ব্যবসাটাকে চালিয়ে যাচ্ছে। সো আপনি যদি এই ব্যবসাটাকে চালিয়ে যাইতে পারেন, এখানে এসে যদি কিছু টাকা কম দামে গরু কিনে আপনার ওইখানে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে বিক্রি করতে পারেন, তাহলে আপনিও ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারবেন। দেখেন আগে আপনাকে ব্যবসা শুরু করতে হবে, এই হাটটিতে আসতে হবে, এখানে এসে দেখতে হবে, ঘুরতে হবে, প্রয়োজনে কারো সাপোর্ট নেন, সমস্যা কোথায়? আপনি যদি 2 টাকা খান, আপনি যদি 2 টাকা ইনকাম করে কাউকে যদি আটানা দিতে আপনার সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। এখন যদি বলেন যে আপনি পুরোটাই গিলে খাবেন বা আপনি কাউকে কিছু দিবেন না, আপনি ক্যাশ কাটাইতেছেন, আপনি সব করতেছেন, আপনি আপনার মতো করে গরু কিনবেন, তাহলে দেখেন আপনি তো প্রথম পর্যায়ে কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। দেখেন এই গাবতলির পার্টিরা এখানকার যারা স্থানীয় মানুষ আছে তাদেরকে বিশ্বাস করে আজকে 10 বছর থেকে ব্যবসা করছে, আর 10 বছর থেকে তারাও কিন্তু বিশ্বাসের সাথে কাজ করে যাচ্ছে, বুঝতে পারছেন? তো বিশ্বাস আপনাকে করতে হবে, not only এখানে ফেনী, গাবতলি, কুমিল্লা এবং হচ্ছে চিটাগঞ্জ, চট্টগ্রাম, তারপরে আরেকটা জায়গা রয়েছে ফরিদপুর, এসব জায়গার পার্টি কন্টিনিউ ব্যবসা করে, কষায়ের এবং পালার গরুর কন্টিনিউ ব্যবসা করে। কারণ তারা আজকে থেকে না, 10 বছর 12 বছর থেকে ব্যবসা করতেছে। এখানকার স্থানীয় মানুষদের গরু কিনাইটা দেখা যাচ্ছে এরা গরু কিনে পাঠায় দেয়, তারা তখন টাকা পেমেন্ট করে। তবে এটা একদিনে তৈরি হয় নাই, এটা তৈরি হতে সময় লাগছে। এখানে আসছে ওরা, এসে গরু কিনছে, এদের একটা বিশ্বাস অর্জন করছে, তারা এসা এদেরকে বিশ্বাস করছে, তারপরেই এই ব্যবসাটাকে কন্টিনিউ করছে। সো আপনারাও চাইলে এভাবে ব্যবসাগুলোকে করতে পারেন। দেখেন, স্থানীয় মানুষ দিয়ে যখন কাজ করবেন সেটা কিন্তু 100 টু 100% দেখা যাচ্ছে যে কার্যকারিতা হবে। যখন আপনি নিজে নিজে করবেন বা আপনার স্থানীয় মানুষ নিয়ে করবেন, সে কিন্তু বাজারের ভাও বুঝবে না। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আর এই বিষয়গুলোকে আপনাকে মানতে হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জানানোর। তারপরও যদি আমাদের দ্বারা থেকে আপনাদের মনে হয় যে কোনো মিশন ফরমেশন যাচ্ছে আপনাদের কাছে, তাহলে আপনারা আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এছাড়া আর কিছু বলার নেই, বা আমাদেরকে ক্ষমা করে দেবেন। যদিও চাই না আমরা যে আপনাদের ক্ষতি করি। আমি একটা জিনিসই ভাবি যে আমার দ্বারা থেকে যদি কারো উপকারও না হয়, তো আমি চাই না যে আমার দ্বারা থেকে কারো ক্ষতি হোক। আমার ফ্যামিলি আমাকে এই জ্ঞানটা দিয়েছে, বা এই জ্ঞানটা নিয়েই আমি আর কি চলি, যে আমার দ্বারাতে কারো উপকার না হলে আমি চাই না যে আমার দ্বারাতে কারো ক্ষতি হোক। তো অবশ্যই আসবেন এখানে তত্তিপুরের হাটে আসলে ডলারের বিট রয়েছে, ডলার এবং আরও বিট রয়েছে। আমার নাম যদি করেন তো তারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে এবং হচ্ছে টাকা ছাড়া এই গরুগুলোকে আপনারা খুবই অনায়াসে কিনতে পারবেন। তো আমার নাম করবেন অবশ্যই, তো আমার নাম করেই হবে না, আমাকে ফোন দেওয়াবেন তাদেরকে দিয়ে যে একটা ফোন দেন আবির ভাইরে, তার সাথে একটু কথা বলবো। তাহলে আমাকে ফোন দিলে কী হবে, আপনি ফুল সিকিউরিটি পেয়ে যাবেন এবং আপনার সাথে কোনো স্ক্যাম হবে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।